রাধে রাধে বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সকলে ভালো আছো, আমিও ভালো আছি। আসলে ভালো আছি কথাটা একটা প্রবাদ বাক্য। মাথাটা প্রচণ্ড যন্ত্রণা করছে আর পা হাত পা প্রচণ্ড ফুলেছে, মাইগ্রেনের প্রবলেম হয়েছে। আর দেখছো আমার মুখ চোখ কেমন গোমড়া গোমড়া হয়েছে। তো যাই হোক, এখন একটু শুয়ে আছি। শুয়ে মানে মাথাটা এত যন্ত্রণা, মাথা তুলতে পারছি না। তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু কথা বলা যাক, যেহেতু সকাল থেকে কোনো ভিডিও করিনি, শরীরটা খুব মানে অসুস্থ, ওই জন্য ভিডিও করতে পারিনি। তো যাই হোক, এখন মোটামুটি বাজে আড়াইটে। তো এখন থেকে আমার ভিডিওটা আমি শুরু করছি। তোমাদের যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও আর বেল আইকনটা অন করে দিও। তোমরা যদি চাও আমি ইউটিউবে একটু এগিয়ে যাই, তো আমার ভিডিওগুলো তোমার পরিবারের সঙ্গে শেয়ারও করতে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আর আমি এখন থেকে কী কী কাজকর্ম করি সেটা তোমাদেরকে সঙ্গে শেয়ার করব। আর কোকিলে বলে দিচ্ছে বসন্ত এসে গেছে, আর বসন্তের শেষ, বসন্তের শেষ, কিন্তু কোকিল এত সুন্দর মিষ্টি মধুর সুরে ডাকছে না, ভীষণই ভালো লাগছে। তো আমার শরীরটা যদি মানে সেরকম থাকতো তো গিয়ে বাইরে যেতাম তোমাদেরকে কোকিলের ডাক শোনাতে। আর আমাদের এই গ্রামের একটাই মজা যে এই মিষ্টি মধুর কোকিলের ডাক, পাখির কলরব, কিচমিচ, এগুলো যেন খুব মন ছুঁয়ে যায়। তো যাই হোক, আমার পরিচয়টা তোমাদেরকে একটু করে দিয়ে দিই। আমি মুর্শিদাবাদ জেলার ছোট্ট একটা গ্রাম, রানীনগর থানার ছোট্ট একটা গ্রামে বাসিন্দা, রামনগর। তো আমি আমার এই চ্যানেলে ডেলি লাইফস্টাইল ব্লগ শেয়ার করি। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে হাই উঠছে, কিন্তু জানো তো ঘুম আসে না। আর বং শর্মিষ্ঠার ছোট্ট পৃথিবীর এই ব্লগে তোমাদেরকে শেয়ার করি। আসলে আমি কারো উদ্দেশ্যে কোনো কথা বলবো না, আমার সঙ্গে যেটা ঘটছে, যেটা ঘটেছে সেগুলোই তোমাদের সঙ্গে আস্তে আস্তে শেয়ার করব। তবে আমার জীবনের কাহিনী, কথা সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করতে চাই। আর বলতে পারো এই মানে এই সোশ্যাল মিডিয়া মানে ইউটিউব জার্নিটা আমি মানে কি বলবো, আমার একাকিত্ব কাটানোর জন্য এসেছি। তো যাই হোক, তো চলো, অনেকক্ষণ ধরেই তোমাদের সঙ্গে বক বক করছি আর বা কাজকর্মগুলো সারবো। আর সেরকম কিছু রান্নাও করিনি, ডিম করেছি সোয়াবিন দিয়ে আর পাঁপড় ভেজেছি। দেখি যদি এখন একটু ঘুম আসে তো ঘুমোবো, নাহলে না হলে আবার উঠে কাজে লাগবো। তো দুই দিন থেকে সেলাই বসতে পারছি না, যেহেতু শরীরটা ভালো নেই।
আর মানে মুখ চোখগুলো এত ফুলেছে যে কি বলবো, ভীষণই কষ্ট হচ্ছে। তো চলো দেখতে থাকো আমার ভিডিওগুলো।
কত কাঠবিড়ালি, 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 কাঠবিড়ালি। এখন একটা দেখলাম, দুটো দেখলাম কাঠবিড়ালি।
গুড ইভিনিং সকলকে জানাই আমার অনেক ভালোবাসা, তার সাথে বড়দের আমার প্রণাম। আশা করি তোমরা যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। তা আমি শর্মিষ্ঠা, আমার চ্যানেল নতুন একটা ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। তো এখন যাচ্ছি জমির দিকে। আসলে বিকেলবেলা বাড়িতে ভালো লাগছিল না, ওই জন্য ভাবলাম একটু জমির দিকে যাই, ঘুরে আসি। আর এটা হলো আমার ভাসুরের মেয়ে, তো ও আজকে স্কুল থেকে এসেছে আমাদের বাড়ি। তো এখন বিকেলবেলা ওকে নিয়েও একটু ঘুরতে যাচ্ছি। ঘুরতে গেলে ওরও একটু মনটা ভালো হবে। তো দুই বোনকে নিয়ে আমি যাচ্ছি, আর গিনির বাবা তো জমিতে আছেই আগের থেকেই। তো ভাবলাম যে ওদেরকে নিয়ে একটু ঘুরিয়ে আসি, তারপর ওর কাকু ওকে রাখতে যাবে। তো জমিতে গিয়েছিলাম, বেশ অনেকক্ষণ ছিলাম, তো ঘুরে চলে এসেছি। তারপরে পুকুমণি বাড়ি চলে গেছে, আর ও বাড়ি যাওয়ার পর আমি এসেছি বাসনগুলো ধুতে। আসলে দুপুরে রান্না বান্না হয়েছিল, খাওয়া দাওয়া হয়েছিল, তারপর বাসনগুলো ধোয়া হয়েছিল না। আসলে শরীরটা তো ভালো নেই, আগেই বললাম যে শরীরটা আমার ভালো নেই, ওই জন্য বাসনগুলো ধোয়া হয়েছিল না। তো ভাবলাম এখন বাসনগুলো ধুয়ে নিই, আর এই বাসন যদি না ধুই তাও অনেক বাসন রয়ে যাবে, ওই জন্য বাসনগুলো ধুতে বসেছি। আর অনেকগুলোই বাসন ছিল, কাপ, বাসন কোসন সব কিছুই ছিল। তখন এক এক করে বাসনগুলো ধুয়ে নিব, আর তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো। আর তার মধ্যে আমি ছোট্ট করে আমার পরিচয়টা দিয়ে দিই। আমি মুর্শিদাবাদ জেলার ছোট্ট একটা গ্রাম রামনগর, রানীনগর থানার ছোট্ট একটা গ্রামের নিম্ন মধ্যবিত্ত পরিবারের গৃহবধূ। এখানে আমি আমার ডেলি লাইফস্টাইল ব্লগটাই শেয়ার করি। তোমাদের যদি আমার ভিডিওগুলো ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও, আর বেল বাটনটা অন করে দিও। আর তোমরা যদি চাও আমি ইউটিউবে একটু এগিয়ে যাই, তো আমার ভিডিওগুলো তোমার পরিবারের সঙ্গে শেয়ারও করতে পারো। তো আমি আজকে আমার ইভিনিং টু নাইট রুটিনটাই তোমাদের সঙ্গে শেয়ার করব বলেই ভিডিও করছি। আর এই যে এইদিকে আমি একদম গ্যাস ট্যাস সব কিছু মুছবো, একদম পরিষ্কার করে নিয়েছি। তারপর বসেছিলাম আলুর কয়েকটা পাঁপড় বানাতে। আসলে আলুর পাঁপড় না দিলে তো আলুগুলো নষ্ট হয়ে যাবে, আবার পাঁপড়গুলো পাঁপড় দিয়ে রাখলে কি হয়, খেতে পাওয়া যায়, আর আলুগুলো নষ্ট হয়ে যাবে। এমনিতেই আলুগুলো নষ্ট হয়ে যাচ্ছে, ওই জন্য ভাবলাম কয়েকটা আলুর পাঁপড় দিয়ে নিই। তো এদিকে আলুর পাঁপড়গুলো দিব বলে পাঁপড়গুলো কেটে রাখছি। আর এই আলুর পাঁপড় কাটতে অনেক বেশ অনেকক্ষণ সময় লাগে, আর মানে ভালোই সময় লাগে আর বসে বসে বানানো। কিন্তু জানো তো, পাঁপড় কেটেছিলাম সেদিন প্রচণ্ড রৌদ্র ছিল, আর সকালবেলায় আবার মেঘ মেঘ করছিল, তো ভয়ই তো পাচ্ছিলাম যে পাঁপড় শুকোবে কি শুকোবে না। তো যাই হোক, ভগবানের কৃপায়, ভগবানের অশেষ কৃপায় আশীর্বাদে রৌদ্র হয়েছিল, তো পাঁপড়গুলো এক এক রৌদ্রেই ভালোভাবে শুকিয়ে গেছিলো। আর অনেকগুলো পাঁপড় কেটেছিলাম, ভয়ও লাগছিল। তারপর এই যে আবার একটু মাংস নিয়ে এসেছিলো, তো সেটাই রান্না করব বলে আবার গ্যাসের কাছে চলে এসেছি। আর এইদিকে মাংসটা ধুয়ে রেখেছি ভালো করে, আর এখন মশলাটা খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। আসলে পেঁয়াজ রসুন এগুলো সব বাটা হয়ে গেছে, তো মশলাটা কষিয়ে নিয়ে তারপর মাংসটা দিব। আর এদিকে জিরে আদা সব জিরে আদা বাটা আর হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। এবার এটাও ভালো করে কষিয়ে নিব। আর ওই যে সাদা সাদা যেগুলো দেখছো সেগুলো হলো রসুন। তো এখন এটাকে আমি ভালো করে কষিয়ে নিব, যতক্ষণ না তেল ছাড়বে ততক্ষণ পর্যন্ত এটাকে ভালো করে কষিয়ে নিব। কষিয়ে নিয়েছি, তারপর আমি মাংসগুলো দিয়ে দিয়েছি। মাংসগুলো খুব ভালো করে ধুয়ে রেখেছিলাম, তো মাংসগুলো দিয়েছি। খুব বেশি মাংস না, ওই মানে একশো টাকার মতো মাংস এনেছিল, ওই যেটুকু হয়েছিল আর কি। আসলে কি বলতো, আমাদের দিন আনা দিন খাওয়া পরিবারে ওই মানে সেরকম সাধ্যের মধ্যে জুটে না, যেটুকু পারা যায় সেটুকুই করি। আর তো যাই হোক, মানে যার যেমন সামর্থ্য সে সেইভাবে তো চলবে। আর এইদিকে দেখো আমি ভালো করে মাংসটা নাড়াচাড়া করে নিচ্ছি। আমি কিন্তু এখন পর্যন্ত লবণ দিইনি, তো হলুদ গুঁড়ো একটু কম মনে হচ্ছিলো, ওই জন্য একটু দিয়ে দিয়েছি। আর এখন এটা আমি ঢাকা চাপা দিয়ে বেশ ভালো করে কষিয়ে নিব। তো মাংসটা আমার রান্না হয়ে গেছিলো, তো ফাইনাল লুকটা তোমাদের সঙ্গে দেখানো হয়নি। আর এই যে এটা হলো মিষ্টি আলু, তো অনেক বড় বড় হয়েছে, এটা আমাদের না মামাদের বাড়ির হয়েছে। তো সেটা একটু সেটাই ওরা ভিডিও করে রেখেছিলো আমার মেয়ে, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। অনেক অনেকখানি বড় হয়েছিল, মানে দেড় কেজি দু কেজি ওজনের হয়েছিল। তো এইদিকে অনেক বাসন নিয়ে বসেছি সকালবেলায়, আর এগুলো দেখো সব ধুয়ে নিচ্ছি। আসলে মানে কল টিপে টিপে ধুতে অনেক কষ্ট হয়, ওই জন্য এই যে পাম্পটা চালিয়েছি, দিয়ে বাসনগুলো ধুয়ে নিচ্ছি। আর তোমাদের আমার ভিডিওগুলো কার কার ভালো লাগছে অবশ্যই কমেন্ট করে বলো। আর যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও, বেল বাটনটা অন করে দিও। তোমরা যদি চাও আমি ইউটিউবে একটু এগিয়ে যাই, তো আমার ভিডিওগুলো তোমার পরিবারের সঙ্গে শেয়ারও করতে পারো। আর প্রচণ্ড গরম পড়ছে, আমাকে দেখে দেখো কেমন লাগছে। আর আমার চুলগুলো দেখো কি অবস্থা, একদম চুলগুলো উঠে যাচ্ছে, একদম ছোট হয়ে গেছে। তারপর এই যে আমার মেয়ে এখানে পেঁয়াজ কাটছিল, তো একটুখানি ভিডিও করে রেখেছে, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ও একা একাই ভিডিও করে রেখেছে। আর ভাবলাম যে তোমাদের সেই জন্য শেয়ার করলাম। আসলে মধ্যবিত্ত পরিবারে জন্মগ্রহণ করতে করতে নেই, মধ্যবিত্ত পরিবারে জন্মগ্রহণ করলে সব কিছুই করতে হয়, সংসারের কাজের সঙ্গে সঙ্গে পড়াশোনা সব কিছুই করতে হয়। হয় বড়লোক বড়লোক ঘরে জন্মগ্রহণ করতে হয়, না হলে গরিব ঘরে জন্মগ্রহণ করতে হয়। আর যাই হোক, গরিব ঘরে থাকলে মানে পড়াশোনার সঙ্গে সঙ্গে কাজ থাকে না, আর বড়লোক ঘরে থাকলে তো মানে আহামরি লাইফস্টাইল বিলং করে। তো যাই হোক, যার যেটা ভবিতব্য, যে যেভাবেই মানে ভগবানের কাছে সৃষ্টি হয়েছে সে সেইভাবেই পৃথিবীতে আসবে। যাই হোক, আমার মেয়ে এদিকে পেঁয়াজগুলো কাটছে, আর আমাদের আমার পেঁয়াজগুলো এখনও কাটা হয়নি জানো তো, শেষ হয়নি, তো কেটে শেষ করতে হবে ভাবছি। আর রসুনগুলো কেটে শেষ করে শেষ করতে পেরেছি, সেগুলো আর তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। আর পেঁয়াজগুলো কাটা শেষ হয়নি, তো পেঁয়াজগুলো কেটে শেষ করতে হবে। তো যাই হোক, আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে বলো। যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও, বেল আইকনটা অন করে দিও। আর তোমরা যদি চাও ইউটিউবে একটু এগিয়ে যেতে, আমি আমি জানি এগিয়ে যাই, তো আমার ভিডিওগুলো তোমার পরিবারের সঙ্গে শেয়ার করো। আর তোমাদের সঙ্গে কথা বলতে বলতে অনেকটা সময় পার করে ফেলেছি, আর এখন বাকি কাজকর্মগুলো সারতে হবে, আর সেগুলো দেখি কতটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি। তো যাই হোক, তো চলো আজকের মতো আমার ভিডিওটা এখানে শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর সব সময় হাসি খুশি থেকো। আর ভগবানের কাছে এই কামনা করি সবাইকে যেন হাতে পায়ে ভগবান তোমাদেরকে সুস্থ রাখে। আর হাতে পায়ে সুস্থ থাকলে সব ঠিক আছে, হাতে পায়ে সুস্থ না থাকলেই খুব মুশকিল, খুব কষ্টের। ওই জন্য ভগবানের কাছে আমার এই এই কামনাই করি যেন সকলে হাতে পায়ে সুস্থ থাকে। আর এদিকে আমার মেয়ের পেঁয়াজ কাটাও হয়ে গেছে, মানে ও এখন উঠবে। তো যাই হোক, তো চলো, টাটা।